What's up guys, আসসালামু আলাইকুম, back to Israfil World, another to new vlog. তো গাইস, আজকে আমি চলে এসেছি মিরপুর বাইক হাটে, আর আজকে কিন্তু স্পেশাল র্যাফেল ড্র চলছে। আজকে কিন্তু বাইক কিনলে বাইক ফ্রি পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ হেল্প করবে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ঘটনা কি সত্যি ভাই?
হ্যাঁ অবশ্যই সত্যি। আমরা বাইক হাট আজকে থেকে একটা মেগা ক্যাম্পেইন লঞ্চ করছি, যেটা হচ্ছে প্রত্যেক শুক্রবার আমাদের বাইক হাট হয়, আপনারা জানেন, ঠিক মিরপুর বিআরটির পেছনের রোডে। তো আগামী তিন মাস জুড়ে আমরা একটা ক্যাম্পেইন লঞ্চ করছি, যেখানে প্রথম পুরস্কার হবে আমাদের এই সুজুকি জিক্সার মনোটন বাইকটি। তো যারা হ্যাঁ বাইক কিনলেই বাইক ফ্রি।
মানে বাইক কিনলে বাইক ফ্রি,
কিভাবে পাবেন? আমাদের বাইক হাটে আসতে হবে, আমাদের বাইকগুলো দেখে আপনার যদি পছন্দ হয় দেখবেন, দামাদামি করে বাইকটা কিনে ফেললেই আপনারা আমাদের কাছ থেকে পাবেন একটা লাকি কুপন, যে কুপনটা আপনারা ড্রয়ের মাধ্যমে প্রথম পুরস্কার বিজয়ী যিনি হবেন তিনি কিন্তু আমাদের মাঝখানে এই বাইকটি পেয়ে যাবেন।
মানে বাইক ফ্রি, এছাড়াও অনেক গিফট আছে,
এছাড়াও অনেক গিফট থাকছে আমাদের বাইকের পাশাপাশি থাকছে আমাদের এমটি সার্টিফাইড হেলমেট থাকছে, রাইডার জ্যাকেট থাকছে, ট্যাসলক থাকছে, আমাদের একশো প্লাস গিফট রয়েছে।
একশো প্লাস।
জি, একশো প্লাস গিফট রয়েছে।
আপনাদের লোকেশনটা একটু বলে দিন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর তেরো নম্বর বিআরটি অফিসের ঠিক পিছনে রোডে।
আর আপনাদের সুবিধাতে কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। টোটাল কথা বলা চলে যে যারা মূলত ইউজ bike কিনবেন তাদের জন্য কিন্তু বেস্ট অপরচুনিটি। এখান থেকে আপনি বাইক কিনলে লাকি কুপন পাবেন, এই কুপনের মাধ্যমে কিন্তু বাইক জেতার সুযোগ রয়েছে। এছাড়াও আরো অনেক আকর্ষণীয় গিফট আইটেম রয়েছে। তো আজকে মূলত বাইক হাটে কি কি বাইক রয়েছে সেই বাইকগুলো কিন্তু ভাইয়ার মাধ্যমে আমরা দেখে নিব। তো ভিডিওটা না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আরিফ ভাই, প্রথমে কোন বাইকগুলো দিয়ে শুরু করবেন?
প্রথমেই আমরা প্রিমিয়াম বাইকগুলো দিয়ে দেখানোর চেষ্টা করছি। আমাদের শুরুতেই দেখতে পাচ্ছেন বাইক হাট মেগা ক্যাম্পেইন এর নিচে কিন্তু আমাদের প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো রয়েছে। যারা প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো নিতে যাচ্ছেন নিঃসন্দেহে আমাদের এখানে আসতে পারেন
মানে টোটাল কথা বলা চলে যে প্রিমিয়াম সেগমেন্ট শুরু থেকে লো সেগমেন্ট সকল সেগমেন্টের বাইক সবার জন্যই আছে, আর সকল শ্রেণীর মানুষই বাইক কিনতে পারবে।
ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই সাড়ে চার লক্ষ টাকা বাজেট থেকে যাদের পঞ্চাশ হাজার টাকা বাজেট, আপনারাও বাইক কিনতে পারবেন।
মানে পঞ্চাশ থেকে শুরু করে সাড়ে চার লক্ষ টাকা পর্যন্ত বাজেটের বাইক অ্যাভেলেবল।
জি জি, সব বাইক অ্যাভেলেবেল আছে।
ফার্স্ট অফ অল কি প্রিমিয়াম সেগমেন্ট দিয়ে শুরু করবেন?
জি ইনশাআল্লাহ। চলেন আমরা আমরা প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলোর জন্য উপরের দিকে চলে যাই, আসেন।
তো কোন বাইকটা দিয়ে শুরু করবেন ভাই? উপরের দিকে, রাইট।
এখানে দেখতে পাচ্ছেন যে একাধারে কিন্তু R one five version three এর কালেকশন রয়েছে। তো আপনার কোনটা লাগবে আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। প্রথমেই যদি দেখাই, দেখতে পাচ্ছেন ইন্দো ব্ল্যাক কালার, বাইশের মডেল রয়েছে এবং এটা মাত্র দশ হাজার কিলো রান করেছে। দুই বছরের পেপারস, জি দুই বছরের পেপারস রয়েছে এটার সাথে এবং চার লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস।
মাত্র দশ হাজার,
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দাম ফিক্স না, আপনি এসে টেস্ট ড্রাইভ দিবেন, অবশ্যই অবশ্যই দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, পেপারস চেক করবেন, সবকিছু দেখে পছন্দ হলে তারপরে দামাদামি করে বাইক নিতে পারবেন।
দামাদামি করে কিনতে পারবেন, অপশন এর পাশাপাশি
জি, তারপরে যে বাইকটা দেখাবো এটাও কিন্তু R one five V three Indo, একুশের মডেল, এটা এগারো হাজার কিলো রান করেছে, এটাও ঠিক সিমিলার প্রাইস চার লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। তো তারপরে যদি চলে যাই একেবারে আরো একটা ইন্দো ভার্সন, একই মডেল, একুশের মডেল, এবং এটা বারো হাজার কিলো রান করেছে এবং আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই দামাদামি করে কিনতে পারবে।
জি, অবশ্যই দামাদামি করে কিনতে পারবে। এর পাশে কিন্তু দেখতে পাচ্ছেন জিএসএক্স আর এর দুইটা কালেকশন রয়েছে।
বাংলাদেশের সব থেকে হাই টপ স্পিডের bike,
জি, জিএসএক্স আর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্দো ভার্সন, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার পাঁচশো কিলো রান এবং দুই বছরের পেপারস। এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এবং এর পাশেরটা আরো কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, এটা হচ্ছে একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দশ দশ হাজার কিলোর মতো রান এবং দশ বছরের পেপারস। আস্কিং প্রাইস, জি দশ বছরের পেপারস রয়েছে, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দশ বছর। মানে প্রাইস শুনলেই তো ভাই অবাক হয়ে যাবে, মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা
জি, এবং দামাদামি করলে কিন্তু আপনার বাজেটের মধ্যে আরো চলে আসবে।
আরো চলে আসবে। আর হাই টপ স্পিডের bike কিন্তু ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, এবং আরো একটা প্রিমিয়াম সেগমেন্টের bike দেখতে পাচ্ছেন যে এই পাশে সিবিআর রয়েছে এবং এই পাশে কিন্তু ইন্দো রয়েছে R one five V three. তো আপনাদের যাদের যে bike লাগবে আপনারা কিন্তু bike হাটে চলে আসতে পারেন।
হ্যাঁ, এরপরে কোন বাইকটি দেখাবেন?
নেক্সট যে বাইকটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম সেগমেন্টে, এটা হচ্ছে R one five V three এবং এটা সিলভার কালার, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দশ হাজার কিলো রান, আস্কিং প্রাইস কিন্তু তিন লক্ষ নব্বই হাজার টাকা মাত্র।
তিন লক্ষ নব্বই, মানে বাজেট ট্রেন্ডে যারা মূলত ফ্রেন্ডলি বাজেটের মধ্যে নেবে তারা নিতে পারবে এই bike.
জি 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 অবশ্যই অবশ্যই।
এর পাশাপাশি ভাই জিক্সার একটা bike দেখা যাচ্ছে,
জি, এই পাশে যদি আমি দেখাই, এই পাশে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কার্বুরেটর, কার্বুরেটর ভার্সনটা, হ্যাঁ বাইশের মডেল, এটা এখনো পর্যন্ত অন টেস্ট আছে, এটা আপনি নিলে প্রথম মালিক হবেন এবং এটার দেখতে পাচ্ছেন আস্কিং প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
কার্বোরেটর এক লক্ষ নব্বই, দামাদামি করার অপশন রয়েছে।
জি জি, এই পাশে দেখতে পাচ্ছেন এফজেডএস ভার্সন থ্রি রয়েছে ব্লু কালার এবং এটা একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ নব্বই হাজার টাকা, খুবই বাজেট ফ্রেন্ডলি।
এর পাশাপাশি আরো একটি bike দেখা যাচ্ছে, এর পাশাপাশি আরো একটি স্পেশাল এডিশনের কালার দেখা যাচ্ছে ভাই এফজেডএস
জি, আরো একটা, এটা হচ্ছে ডিলাক্স মডেল, এটা হচ্ছে তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দাম ফিক্স না অবশ্যই।
দুই লক্ষ পঞ্চাশ, দামাদামি করে কিনে কিনতে পারবে।
জি জি,
এছাড়াও ভিউয়ার্স আপনারা কিন্তু অনেক হিউজ bike দেখতে পাবেন। তো আমরা মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো দেখলাম।
প্রিমিয়াম সেগমেন্টের পরেই আমাদের যুবকদের যে চাহিদাগুলো থাকে সেই চাহিদাগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এফজেডএস ভার্সন টু খুবই খুবই ব্যাপক চাহিদা সম্পন্ন একটা bike, ডাবল ডিস্কের এবং একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই বছরের পেপারস রয়েছে, অবশ্যই প্রাইস ফিক্স না। এবং তার পাশে যদি দেখাই, এই পাশে কিন্তু একটা জিক্সার সিঙ্গেল ডিস্ক দেখতে পাচ্ছেন, মানে বাংলাদেশের রোড কাঁপানো bike, এবং এটা দেখতে পাচ্ছেন ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, বত্রিশ হাজার কিলোর মতো রান করেছে, দুই বছরের পেপার, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ তেইশ হাজার টাকা, খুবই বাজেট ফ্রেন্ডলি।
এক লক্ষ তেইশ, একদম মানে পানির দামে বলা চলে, এক লক্ষ তেইশ,
জি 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 একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। এবং দেখতে পাচ্ছেন আরো একটা সিঙ্গেল ডিস্ক, এটা আঠারো মডেলের এবং এটা কিন্তু বিশ হাজার কিলো রান করেছে, দুই বছরের পেপারস, এটার আস্কিং প্রাইস এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা।
বিশ হাজার কিলো, মাত্র এক লক্ষ চুয়াল্লিশ, দামাদামি করে নিতে পারবে।
জি, আরো কমের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। এবং পালসার দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক, একুশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, বারো হাজার কিলো রান, এটার আস্কিং প্রাইস কিন্তু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ভিউয়ার্স অনেকেই কিন্তু বাইকটা নতুন খুঁজে থাকেন, বাট নতুন কিন্তু মার্কেট আউট। এই বাইকটা যারা ইউজ করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র এক লক্ষ পঞ্চান্ন।
জি জি অবশ্যই অবশ্যই ফর্টি প্লাস মাইলেজ পাবেন ইনশাআল্লাহ।
মাইলেজটাও তো ভালো পাওয়া যাবে।
তো এই পাশে দেখতে পাচ্ছেন জিক্সার সিঙ্গেল ডিস্ক রয়েছে আরো একটা সতেরো মডেল, এবং এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে দুই বছরের পেপার্স রয়েছে। এবং বাজাজ ডিসকভার এই পাশে, এবং তার পাশেও কিন্তু একটা জিক্সার সিঙ্গেল ডিস্ক রয়েছে দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে bike কিন্তু আমাদের এখানে প্রায় ভরপুর। এবং আরো একটা bike যদি দেখা একটু আনকমনের মধ্যে, হোন্ডা এক্স ব্লেড কিন্তু রয়েছে আমাদের এখানে, একুশের মডেল, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ বাষট্টি হাজার টাকা, অবশ্যই প্রাইস ফিক্স না, দুই বছরের রেজিস্ট্রেশন রয়েছে।
রেজিস্ট্রেশন টু ইয়ার্স। তো এটার প্রাইস কত ভাই মনোটনের?
এইটার প্রাইস কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু প্রাইস ফিক্স না, অবশ্যই এসে দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, হান্ড্রেড পার্সেন্ট পেপারসের নিশ্চয়তা রয়েছে প্রত্যেকটা বাইকের সাথে।
পঞ্চাশ এক লক্ষ। ভাই বাংলাদেশের পপুলার সেগমেন্ট মানে একশো পঁচিশের পপুলার bike ডিসকভার,
জি তো হ্যাঁ, আমি এটার পরেই ডিসকভারে আসতে চাচ্ছিলাম। তো ডিসকভার যেটা দেখছেন ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা কিন্তু একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র দশ হাজার কিলো রান করেছে এবং এটার মাইলেজ নিয়ে তো কোনো কথাই বলতে হয় না, ফিফটি ফাইভ থেকে সিক্সটি অ্যারাউন্ড মাইলেজ পাওয়া যায় এবং এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, দুই বছর রেজিস্ট্রেশন করা আছে, দামাদামি করে নিতে পারবে।
জি অবশ্যই।
সেই সঙ্গে সঙ্গে ভাই একটা স্ট্রাইকার bike আমরা দেখেছি পিছনে, যেটা একশো পঁচিশের আরো একটি অলরাউন্ডার bike, বাজেট ফ্রেন্ডলি,
জি জি এটাও একশো পঁচিশ সেগমেন্টের ভালো মাইলেজের bike যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট চয়েস হতে পারে। এবং এটা কিন্তু দুই বছরের পেপারস রয়েছে, আঠারো মডেল, এবং আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন মাত্র অষ্টআশি হাজার টাকা।
মাত্র অষ্টআশি হাজার টাকা, দামাদামি করে নেওয়ার সুযোগ রয়েছে।
জি
এছাড়াও ভিউয়ার্স অসংখ্য অসংখ্য bike কিন্তু রয়েছে, পিছনে কিন্তু অসংখ্য bike রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বাইক হাটে আপনার চাহিদা মতো প্রত্যেক বাইকই কিন্তু পেয়ে যাচ্ছেন। সে সঙ্গে সঙ্গে টিভিএস মেট্রো
এই পাশে কিন্তু একটা হ্যাঁ টিভিএস মেট্রো রয়েছে, এটা কিন্তু যারা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বাজেটে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস। টিভিএস মেট্রো একশো সিসি সেগমেন্টের খুবই দুর্দান্ত মাইলেজ দেয় এবং দশ বছরের পেপারস পেয়ে যাচ্ছেন এটার সাথে, আস্কিং প্রাইস কিন্তু বাষট্টি হাজার টাকা।
দামাদামি করে নেওয়ার সুযোগ রয়েছে, দশ বছরের পেপার।
জি জি
এছাড়াও পালসার,
এই পাশে পালসার রয়েছে দেখতে পাচ্ছেন, এটা বারোর মডেলের এবং এক লক্ষ দশ হাজার টাকা এটার আস্কিং প্রাইস, দশ বছরের পেপারস রয়েছে এটার সাথে।
এর পাশাপাশি জনপ্রিয় bike বাংলাদেশের একশো সেগমেন্টের প্লাটিনা,
এবং জি বাজাজ প্লাটিনা, এবং এটার দামও কিন্তু দেখতে পাচ্ছেন, এটা এখনো পর্যন্ত অন টেস্ট কন্ডিশন, যিনি নেবেন উনি কিন্তু প্রথম মালিক হবেন বাইকটার, এবং আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
পঁয়ষট্টি হাজার টাকা, দামাদামি করে নেওয়ার সুযোগ রয়েছে।
জি নেওয়া যাবে। তারপরে কিন্তু পালসার এবিএস রয়েছে এখানে, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপারস, এটা আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
ডাবল ডিস্ক এবিএস, যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দামাদামি করে নেওয়ার সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছে অবশ্যই।
সেই সঙ্গে পালসার আরো একটি দেখা যাচ্ছে ভাই,
জি আরো একটি পালসার দেখা যাচ্ছে, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আঠারো মডেল এবং দুই বছরের পেপারস রয়েছে, এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা ভিউয়ার আপনারা পেয়ে যাবেন।
জি
এছাড়াও আরো অনেক bike রয়েছে, যেমন হিরোর একটা I smart রয়েছে,
জি হিরো স্মার্ট রয়েছে, এটা কিন্তু চৌষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। পঞ্চাশ ষাট হাজার টাকা বাজেটের মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এগুলো চয়েস থাকতে পারে লিস্টে, আপনারা কিন্তু এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামাদামি করে নিতে পারবেন।
এছাড়াও স্ট্রাইকার দেখা যাচ্ছে ভাই ব্লু কালারের একটি,
জি, স্ট্রাইকার রয়েছে এই পাশ থেকে দেখতে পাচ্ছেন, এটা সাতাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এবং এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন একজন কিন্তু অলরেডি টেস্ট ড্রাইভের জন্য যাচ্ছে, আপনারা এসে কিন্তু এইভাবে টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে কিন্তু বাইকগুলো চেক করে নিতে পারবেন আমাদের এখান থেকে।
মানে সকল সুযোগ সুবিধা অ্যাভেলেবেল।
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পেপারসের নিশ্চয়তা রয়েছে, নিশ্চিন্তে বাইক নিতে পারেন আমাদের এখান থেকে।
আর বাইক কিনলে তো ভাই আকর্ষণীয়।
এবং ওই পাশে কিন্তু বাইক কিনলে দেখতে পাচ্ছেন একটা লাকি কুপন এবং বাইক কিন্তু ফ্রি পেয়ে যাওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন আপনারা।
এর পাশাপাশি স্ট্রাইকারের প্রাইস কত ভাই?
স্ট্রাইকারের প্রাইস এটা সাতাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই আপনারা দেখে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন।
এছাড়াও ডিসকভার হান্ড্রেড টেন
জি, হান্ড্রেড টেন রয়েছে, এটা অন টেস্ট কন্ডিশন, প্রথম মালিক হবেন যিনি কিনবেন, এবং এটার আস্কিং প্রাইস কিন্তু মাত্র চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা, মাত্র চৌষট্টি হাজার টাকা একশো দশ সিসির bike,
খুবই ফ্রেশ কন্ডিশনের বাইকটা, এটা দেখে কিন্তু আপনারা দামাদামি করে তারপরে নিতে পারবেন। এবং
একশো দশ সিসির পপুলার বাইক বলা চলে বাংলাদেশের,
জি জি ডিসকভারের মানে প্রচুর চাহিদা রয়েছে বাংলাদেশে। এবং পাশেই দেখতে পাচ্ছেন গ্ল্যামার রয়েছে, এটাও খুবই ভালো একটা মাইলেজের বাইক, পঞ্চান্ন প্লাস মাইলেজ পেয়ে যাবেন এটা। এবং সতেরো মডেল, এটা আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন আটাত্তর হাজার টাকা, দুই বছরের পেপারস রয়েছে।
হিরোর পরীক্ষিত একটা বাইক।
জি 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 একদমই। এবং ওই পাশে দেখতে পাচ্ছেন রানার নাইট রাইডার রয়েছে, যারা দেড়শো সিসি সেগমেন্ট নিতে যাচ্ছেন খুবই কম বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু এটা খুবই একটা বেস্ট চয়েস, মাত্র বাহাত্তর হাজার টাকা।
কি বলেন ভাই, মাত্র বাহাত্তর হাজার,
হ্যাঁ, মাত্র বাহাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, আরো কমে নিতে পারবেন। এবং এটা কিন্তু দেড়শো সিসি সেগমেন্টের একটা বাইক।
একশো পঞ্চাশ সিসির বাইক।
জি
এছাড়াও স্কুটার তো রয়েছে ভাই,
জি অনেকেই স্কুটার খুঁজে থাকেন, আমাদের এখানে কিন্তু স্কুটারও পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে রানার স্কুটার দেখতে পাচ্ছেন এখানে, এটা বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস কিন্তু সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার।
জি, খুবই ভালো মাইলেজ পাবেন স্কুটারগুলোতে।
রানারের আরো একটি bike Royal Plus,
জি, Royal Plus দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভার্সন টু, বাইশের মডেল, এবং এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকা, একশো দশ সিসি সেগমেন্টের, ফুল ফ্রেশ কন্ডিশন, এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামাদামি করে নিতে পারবেন।
ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
আরও একটা রয়্যাল প্লাস রয়েছে, এটা উনিশের মডেল, এবং এটার আস্কিং প্রাইস কিন্তু মাত্র মাত্র বান্ন হাজার টাকা, মাত্র বান্ন হাজার টাকা।
মাত্র বান্ন। মানে ভাই যাদের বাজেট মূলত পঞ্চাশ হাজার টাকা তাদের জন্য বেস্ট ডিল,
জি, আপনারা পঞ্চাশ হাজার টাকার নিচে এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার টাকার নিচেও নিতে পারবে।
জি, পঞ্চাশ হাজার টাকার নিচে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং জি, হিরো হাঙ্ক, এটা সবচেয়ে জনপ্রিয় বাইক, এবং এটা হচ্ছে বাইশের মডেল, আস্কিং প্রাইস এক লক্ষ বাইশ হাজার টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
এরপর তো হিরোর সব থেকে জনপ্রিয় বাইক বাংলাদেশের রোড কাঁপানো, এক লক্ষ বাইশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সকল আপডেট পেয়ে যাচ্ছেন। আর নতুন যে বাইকটি আপনারা পেয়ে যাবেন বাইক হাট থেকে বাইক নিলে, সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Suzuki Gixxer classic plus monotone, এই বাইকটা জিততে পারে যারা বাইক কিনবে বাইক হাট থেকে,
জি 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 অবশ্যই যারা আমাদের এখান থেকে বাইক কিনবেন আপনারা একটা লাকি কুপন পেয়ে যাবেন, প্লাস আমাদের সাথে কিন্তু বাইক হাটের একটা জার্সি পেয়ে যাবেন, চাবির রিং একদম ফ্রি পেয়ে যাবেন।
মানে একটা বাইক কিনলেই পাবে।
জি, বাইক কিনলেই এগুলো ফ্রি পেয়ে যাবেন।
এছাড়াও কিন্তু অনেকেই এসএফটা খুঁজে থাকে ইউজ, তাদের জন্য কিন্তু এসএফ এর কালেকশন ভরপুর।
জি জি আমি বুঝতে পেরেছি আপনাদের চোখে কিন্তু এসএফটা আপনারা খুবই নজরে আনতে চাচ্ছেন, সেই কারণেই আমি কিন্তু এসএফ দেখাচ্ছি। যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে এফআই এবিএস রয়েছে, এসএফ একদমই বলতে গেলে ফ্রেশ কন্ডিশন, আপনি আউটলুকটা দেখলেই বুঝতে পারবেন। এটার আস্কিং প্রাইস কিন্তু তিন লক্ষ ছয় হাজার টাকা, তেইশের মডেল, সাত হাজার কিলো মাত্র রান, দুই বছরের পেপারস।
এফআই এবিএস ম্যাট এডিশন
জি, এফআই এবিএস। এবং তার পাশে কিন্তু আরেকটা রয়েছে গ্লসি, এটা হচ্ছে এফআই এবিএস বিশের মডেল, এবং এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা মাত্র।
দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা এসএফ পেয়ে যাচ্ছেন।
জি,
এসএফ এর কিন্তু দুটি কালার অন the স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এর পাশাপাশি ম্যাট, দুটি ভেরিয়েন্ট।
ম্যাট। জি,
সেই সঙ্গে সঙ্গে এসএফ ভাই আরো একটি দেখা যাচ্ছে এসএফ,
জি, এই পাশে একটা এসএফ রয়েছে, যদি আমি এটা একটু দেখাই আপনাদেরকে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন চব্বিশের মডেল, একেবারে রিসেন্ট মডেল এবং অন টেস্ট কন্ডিশন।
মানে যারা মূলত নতুন কিনতে যাচ্ছে বাজেট একটু কম, এটা তাদের জন্য
জি, এটা তাদের জন্য একেবারেই, এবং এটা কিন্তু তিন লক্ষ পাঁচ হাজার টাকা মাত্র দাম চাওয়া হচ্ছে।
মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
জি, অবশ্যই দামাদামি করলে কিন্তু আরো আপনার বাজেটের মধ্যে চলে আসবে
আরো অপশন কিন্তু ভিউয়ার্স রয়েছে অন টেস্টে, মানে এটা কিনা নতুন কিনা সমান কথা,
একেবারে। এবং এটার কিন্তু নেক্সট ভার্সন যেটা, ওটা কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন চব্বিশের মডেল এবং on test condition, asking price দেখতে পাচ্ছেন দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এটা অবশ্যই এবিএস ভার্সন।
দামাদামি করার অপশন রয়েছে।
জি
এছাড়াও অ্যাপাচি একটা bike দেখা যাচ্ছে ভাই,
জি, এপাশে আরটিআর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন এবং দুই বছরের পেপার, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লক্ষ ছত্রিশ, দামাদামি করে নেওয়ার অপশন রয়েছে
জি, এর অবশ্যই অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। টিভিএস স্ট্রাইকার রয়েছে মাঝখানে একটা বাজেট রেঞ্জের bike, এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
জি, এপাশে গ্ল্যামার রয়েছে, যেটা হচ্ছে আপনার একুশের মডেল এবং এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ আট হাজার টাকা, দুই বছরের পেপারস রয়েছে এটার সাথে।
এছাড়াও দুই বছরের পেপারস করে আপডেট মডেলের bike.
জি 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 অবশ্যই। এবং এক্স ব্লেড রয়েছে এখানে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার কিলো রান এবং এটার আস্কিং প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা, দুই বছরের পেপারস রয়েছে।
এছাড়াও ভাই আরো একটি bike দেখা যাচ্ছে এফজেডএস ভার্সন টু,
জি, এটা ডাবল ডিস্ক এবং এটা হচ্ছে বাইশের মডেল, এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন দুই লক্ষ টাকা, দুই বছরের পেপারস রয়েছে এটার।
দুই বছরের পেপারস রয়েছে, একদম আপডেট, আট হাজার প্লাস চলছে,
জি জি, এফজেড, জি জি অবশ্যই। এবং এটার এফজেড ভার্সন থ্রি দেখতে পাচ্ছেন বিএস ফোর ইঞ্জিনের এবং এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, অবশ্যই প্রাইস ফিক্স না। এবং আপনাদের যদি দেখাই, আমাদের যে ব্র্যান্ড নিউ যে মনোটনটা দেখছিলেন ওইখানে, ঠিক সেম মনোটন কিন্তু এখানেও আর একটা আছে।
দামাদামি করে নিতে পারবে, মানে একটা কিনলে একটা ফ্রি দিয়ে দেবেন।
জি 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 সেম। আপনি যদি এই মনোটনটা কেনেন আপনি লাকি উইনার হতেও পারেন, দুইটা সেম কালারের bike পেয়ে যেতে পারেন। তো এটা কিন্তু বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লক্ষ বিরাশি হাজার টাকায় আপনারা এই bike নিতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে ভাই অনেকে তো ফেজারটাও খুঁজে থাকে, ফেজারের তো দুটা কালারই আপনাদের কাছে আছে
জি জি, অনেকেরই চাহিদা থাকে, আমাদের এখানে ফেজারটাও আসে মোটামুটি ভালো, অনেক জায়গায় ফেজার এখন মানুষজন পাচ্ছে না, কারণ ফেজার যারা চালায় মোটামুটি ছাড়তে চায় না, কিন্তু ফেজার বাইকটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা bike এবং এটা দেখতে পাচ্ছেন অন টেস্ট কন্ডিশন এখনো পর্যন্ত, আস্কিং প্রাইস কিন্তু দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
রাইট। দুই লক্ষ পঁয়ত্রিশ, আর এই পাশে যেটা আছে দুই লক্ষ তিরিশ,
জি, দুই লক্ষ ত্রিশ হাজার টাকা, এটাও তেইশের মডেল, দুইটাই অন টেস্ট কন্ডিশন, যেটা পছন্দ হয় আপনারা নিতে পারেন, দুইটা কালারই আছে।
আর দুইটা কালারই আছে। বাংলাদেশে যে দুটি কালার হয় দুটি কালারই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে ফেজার ভার্সন এফআই ভার্সন টুটা নিতে পারবে, এটা ভার্সন টু মূলত।
জি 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 ভার্সন টু।
আর এটা দুটা কালারই রয়েছে। এটা কিন্তু নতুন প্রাইস কিন্তু তিন লক্ষ টাকা প্লাস, তো সেক্ষেত্রে রিজনেবল প্রাইসে এবং ফার্স্ট মালিক হতে পারবেন।
জি
দুটাই অন টেস্টে আছে। পালসার সিরিজে যাব, পালসার সিরিজের এটা কি ডাবল ডিস্ক নাকি ভাইয়া?
জি, এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক না, সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক,
এটা চব্বিশের মডেল, অন টেস্ট কন্ডিশন, মাত্র কিন্তু পাঁচশো কিলো রান, এটা একেবারেই ফ্রেশ কন্ডিশন, মাত্র পাঁচশো কিলো রান।
মাত্র পাঁচশো কিলো,
এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, নতুন bike কেনার সমান এটা।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ। এটা কিন্তু বর্তমানে নতুন নিতে গেলে এক লক্ষ নিরানব্বই হাজার, মানে দুই লক্ষ প্লাস আর
জি জি জি, এটা আরো কমে আপনি নিয়ে নিতে পারতেছেন করে, হ্যাঁ কমে নিয়ে নিতে পারতেছেন।
এর থেকেও দামাদামি করে নিতে পারবেন ভাই। ভার্সন টু নিউ গ্রাফিক্সটাও তো আপনাদের কাছে আছে।
জি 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 অবশ্যই দেখতে পাচ্ছেন এটা কিন্তু চব্বিশের মডেল, এটা অন টেস্ট কন্ডিশন, মাত্র সাত হাজার কিলো রান, আস্কিং প্রাইস দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকায় আপনারা ভার্সন টু একদম নিউ গ্রাফিক্স যেটা আছে এটা নিতে পারবেন।
অন টেস্টে আছে, সাত হাজার প্লাস চলছে।
জি, পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে তেইশের মডেল অন টেস্ট এবং এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার কিলো রান।
পালসার আরো একটি bike, মাত্র পাঁচ হাজার কিলো রান,
জি, এবং এর পাশে যেটা রয়েছে এটা হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এটার আস্কিং প্রাইস দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, ফোর বি রয়েছে, হ্যাঁ এইখানে উনিশের মডেল দেখতে পাচ্ছেন, উনিশের রেজিস্ট্রেশন, দেড়শো সিসি সেগমেন্টের যে bike, এবং এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই বছরের পেপার্স রয়েছে।
এছাড়াও ফোর বি একটা bike দেখা যাচ্ছে, দুই বছরের পেপারস করা,
জি, এবং এই পাশে হিরো প্যাশন নামে একটা bike রয়েছে, যেটা হচ্ছে বাইশের মডেল অন টেস্ট, সাত হাজার কিলো রান, এটার আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি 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 অবশ্যই একশো
ডিসকভার গুলো একটু দেখাই ভাই, অনেকেই ডিসকভারটা খুঁজে থাকে ইউজ, তাদের জন্য স্পেশালি।
হ্যাঁ একশো পঁচিশ সিসি সেগমেন্টের ডিসকভার, এটা বিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এটা আস্কিং প্রাইস কিন্তু এক লক্ষ ত্রিশ হাজার টাকা, মাত্র নয় হাজার কিলো রান।
মাত্র নয় হাজার কিলো রান আর রেজিস্ট্রেশন করা দুই বছরের।
জি, দুই বছরের রেজিস্ট্রেশন।
ডিসকভার আরো একটি bike,
ডিসকভার আরো একটা রয়েছে এই পাশে, এটা হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, এটা একুশের মডেল এবং এটা মাত্র পনেরো হাজার কিলো রান করছে।
মাত্র পনেরো হাজার কিলো রান, এক লক্ষ ত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবে। ভাই রেটারটাও একটু বলে দিন।
হ্যাঁ, টিভিএস রেডার, এটা হচ্ছে তেইশের মডেল, অন টেস্ট কন্ডিশন এখনো পর্যন্ত, মাত্র চার হাজার পাঁচশো কিলো রান এবং এটা আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা একশো পঁচিশ সেগমেন্টের বাইকগুলো বাইক হাট থেকে নিতে পারবেন।
জি জি
স্ট্রাইকার আরো একটি bike ভাই, এটার প্রাইস কত?
জি, স্ট্রাইকার রয়েছে, এটার প্রাইস মাত্র আটানব্বই হাজার টাকা, দুই বছরের পেপারস রয়েছে, উনিশের মডেল।
আটানব্বই হাজার টাকা। এছাড়াও জিক্সার নেকেড সেগমেন্টের একটি bike ডাবল ডিক্সের,
জি জি, মনোটন দেখতে পাচ্ছেন এবং এই পাশে কার্বুরেটর জিক্সার দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্ক, এটা বাইশের মডেল এবং তেইশে কেনা হয়েছে অ্যাকচুয়ালি, এবং এটা চব্বিশ চব্বিশের রেজিস্ট্রেশন, সাত হাজার দুশো কিলো রান, আস্কিং প্রাইস দেখতে পাচ্ছেন দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো। মনোটন এটার প্রাইস কত ভাই?
এইটার প্রাইসটা দেখতে পাচ্ছেন আপনারা এক লক্ষ উননব্বই হাজার টাকা, অবশ্যই প্রাইস ফিক্স না।
এটা কিন্তু ভিউয়ার্স স্পেশাল এডিশনের কালার, এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
জি,
যারা নিতে যাচ্ছেন অবশ্যই ক্লাসিক এই বাইকটা কিন্তু নিতে পারেন, মনোটন একদম রিজনেবল প্রাইসে এক লক্ষ উননব্বই হাজার টাকা দামাদামি করে নেওয়ার অপশন রয়েছে।
সুযোগ রয়েছে। জি
এছাড়াও হিউজ bike তো ভাই আপনাদের bike হাটে রয়েছে, মানে আজকে ভাই দিন পুরাই যাবে তো bike পুরাবেন না।
জি
মানে
জি, আজকে যদি দেখাই প্রচুর পরিমাণে bike আছে ভাই, আপনার কোন bike লাগবে শুধু আমাদেরকে বলবেন, সব কয়টা bike আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
আপনাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শুধু স্ক্রিনশট কিংবা ভাইদের সাথে যোগাযোগ করলেই হবে, যে রেঞ্জেরই bike নিক নিতে পারবে
জি জি জি, আমাদের হোয়াটসঅ্যাপ, জি যে কোনো সময়, জি অবশ্যই অবশ্যই যে কোনো রেঞ্জের bike আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাবেন।
ভাই। এছাড়া তো অসংখ্য bike আছে আপনাদের কাছে।
জি জি অবশ্যই, আজকে দেখলেন আমাদের মাঝখানে কি কি bike আছে এবং bike কিনলেই কিন্তু আমাদের এই ব্র্যান্ড নিউ বাইকটি জেতার সুযোগ রয়েছে এবং সাথে আরো একশো প্লাস পুরস্কার কিন্তু আপনারা পেয়ে যাবেন। নিশ্চিত পুরস্কার ইনশাল্লাহ থাকছেই যারা bike কিনবেন।
আজকের ভিডিওতে কিন্তু আপনারা bike দেখতে পারলেন, এর পাশাপাশি বাইকের সঙ্গে যে লাকি কুপন রয়েছে সেটাও কিন্তু জানতে পারলেন।
তো অবশ্যই যারা ইউজ bike কিনবেন তারা কিন্তু যোগাযোগ করে ফুল ফ্রেশ কন্ডিশনে ইউজ bike নিতে পারেন। সেই সঙ্গে সঙ্গে বাইকের সাথে বাইকে কিন্তু জিততে পারেন, অসংখ্য গিফট রয়েছে। তো ভাই ভিডিও শেষ করার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দিন,
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর তেরো নম্বর বিআরটি অফিসের ঠিক পিছনের রোডে, এবং এক্স্যাক্টলি এখানেই চলে আসবেন, কারণ আশেপাশে আরো হাট হচ্ছে, যে কারণে একটু সতর্কতা। যারা একদমই বাইক হাটে আসতে চাচ্ছেন, যেটা একদম অথেন্টিক এবং পুরনো বাইক হাট, আপনারা কিন্তু বিআরটির পিছনের রোডে চলে আসতে হবে।
আর নাম্বার তো দেওয়াই থাকবে, যোগাযোগ করে আসতে পারবে।
জি অবশ্যই, জি আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন।
যোগাযোগ করে কিন্তু ভিউয়ার্স আপনারা আসতে পারবেন। তো মোটামুটি এই ছিল বাইক হাটের সকল যাবতীয় তথ্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আরিফ ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি অবশ্যই ভাই, ভালো থাকবেন এবং আবার আসবেন আমাদের মাঝখানে।